আমি বলে না, প্রত্যেকটি চরিত্র বলো, যারা টেকনিশিয়ান, সবাই একটা ওই দোটানার মধ্যে ছিল, কি হবে কি হবে, সিরিয়াল কি বন্ধ হয়ে যাচ্ছে। তো এত ভালো একটি কাজ যখন শুরু হয়, একটা ভালো ফ্লোতে যখন চলতে শুরু করে, তো মাঝপথে যদি বন্ধ হয়ে যায় তো মানে সবারই খারাপ লাগবে না, এটা প্রত্যেকটা মানুষেরই খারাপ লাগবে, আমার জায়গায় যে থাকবে তারই খারাপ লাগবে। কিন্তু সেই জায়গায় আসেনি সিরিয়ালটি, এখন খুব ভালোভাবে মানে চলছে। এটা আমার মানে টাচউড, এটা যেন 2 বছর 3 বছর এখন টানা চলে আর কি। তে আমি কাজের মধ্যে আছি, আর কাজের মধ্যে থাকলে মানুষ ভালোই থাকে। তন্ময় সম্পর্ক ভালো, মানে তন্ময় সম্পর্ক সকলের সাথেই ভালো, কারণ তন্ময় মানুষটাই এটা যে কাউকে ছোট করে বা কাউকে কোনো কটূক্তি করে কোনোদিনও তন্ময় কাজ করেনি, আর তন্ময় এরকম কাজ করবেও না। যদি খারাপ লাগে আমি মুখের ওপর বলে দিই যে হ্যাঁ আমার খারাপ লেগেছে, তাতে আমার মনে হয় সেই ভালোবাসার জায়গাটাও থাকে। তো তন্ময়কে এই Chiradini Tumi Je Amar প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি টেকনিশিয়ান থেকে শুরু করে সবাই তন্ময়কে খুবই ভালোবাসে। ইভেন আমাদের টিম খুব ভালো, আমার কাজের পরিবেশ খুব ভালো, তো সেখান থেকেও প্রত্যেকের বড়দের, বড় সিনিয়র আর্টিস্টদের গাইড পাচ্ছি। সন্তু এখন মানুষের যে ভালোবাসাটা পাচ্ছে তার থেকে বড় পুরস্কার আর কিছু নেই। মানে অসাধারণ রেসপন্স এই চরিত্রটির, সন্তু চরিত্রটির। আমি নিজেও ভাবিনি এত ভালো রেসপন্স পাবো। তো কোথাও গিয়ে আমার খুব ভালো লাগছে, মানে আরও দায়িত্ব বেড়ে যাচ্ছে দিনের পর দিন, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমার আরও দায়িত্ব বেড়ে যাচ্ছে যে চরিত্রটা আরও কীভাবে কিছু করা যায়, বা চরিত্রে থেকে আরও মানুষের কীভাবে মন জয় করা যায় আর কি। কারণ এই চরিত্রটি খুব কঠিন একটি চরিত্র, খুবই কঠিন একটি চরিত্র। আমি তন্ময় আর সন্তু চরিত্রের মধ্যে অনেক মানে একদম বিপরীত একটি চরিত্র।